নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে সিলভার কাপ মাছ দিয়ে দারুণ একটি ঝাল ঝোল রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, কিভাবে রেসিপিটি বানাতে থাকি। মাছ ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। এদিকে সিলভার কাপ মাছগুলি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। সিলভার কাপ মাছগুলি সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, একে একে ভেজে নেব মাছগুলি। মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ সব মাছগুলি উল্টে পাল্টে ভেজে নেব। সিলভার কাপ মাছগুলি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একের পর এক একটি পাত্রের মধ্যে সব মাছগুলি তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে একটু নেড়েচেড়ে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। আদা রসুন একসঙ্গে বেটে রেখেছি, পরিমাণ মতন দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ মতন ধনে গুঁড়ো, হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, আর স্বাদের জন্য অল্প একটু চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো একটা কুচনো টমেটো, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা সিলভার কাপ মাছগুলি দিয়ে দেব। দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে দেব। সিলভার কাপ মাছের ঝাল ঝোল রেসিপি একদম রেডি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব।
কাঁচা পাকা লঙ্কা দিয়ে সুন্দরভাবে একটু গার্নিশ করে দেব। বন্ধুরা, এই সিলভার কাপ মাছের ঝাল ঝোল রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবে।